ভাই লাউ কত করে? লাউ কি ভালো কচি হবে?
এই তুমি এটা কি করলা? ওনার অনুমতি ছাড়া তুমি ওনার জিনিস হাত দিচ্ছ কেন?
একটা লাউই তো ধরছি, এখানে অনুমতি নেওয়ার কি আছে? দোষের তো কিছু করি নাই।
নিশ্চয়ই অনুমতি নিতে হবে, এটা একটা শিষ্টাচারের মধ্যে পড়ে। তুমি একটা মানুষের জিনিস হাত দিচ্ছ, তাই সেই জিনিসটা তুমি দেখতেছো, এটা তার কাছ থেকে তুমি অনুমতি নিবা না? আর তাছাড়াও ইসলাম ধর্মেই তো বলা আছে যে একটা মানুষের জিনিস দেখতে হলে বা তার কাছ থেকে কোনো জিনিস নিতে হলে সেটার জন্য অনুমতি নিতে হয়। তোমার তো এটার জন্য জবাবদিহি করতে হবে।
মাফ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি দোষ করে ফেলছি, এখন আর কথা বাড়ায়ও না, চলো তাড়াতাড়ি।
ভাবি আপনি চেক করেন, সমস্যা নাই, যা যা মন চাই চেক করেন।
এত আত্মীয়তা করতে হবে না, আমি যেটা বলছি এটা সত্যি কথা বলছি। কোনো মানুষের কোনো জিনিস হাত দিলে বা সেই জিনিসটা তার কাছ থেকে নিলে এটার অনুমতি নিতে হয়। আসছে আত্মীয়তা দেখাইতে। এই নেন আপনার টাকা, আপনার টাকা রাখেন আর বাকি টাকা আমাকে ফেরত দেন।
এত জল্লাদ কেন তুমি? হ্যাঁ, ওই লোক বলতেছে তার কোনো সমস্যা নাই, তুমি শুধু শুধু এত কথা বাড়াইতেছো এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
ও ভাই এভাবে কেন কথা কইতেছেন? এই জন্য আপনার টাকা। শোনেন, সব মানুষ একরকম না, কেউ কঠোর, কেউ নরম, কেউ ভদ্র, কেউ অভদ্র। আর তাছাড়া আমি চাই না যে আমার দোকান থেকে কষ্ট পায় কোনো গ্রাহক চলে যাক, ক্রেতার মনে কষ্ট দিলে ব্যবসা খারাপ হয় ভাইজান।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, আপনি ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করবে। চলো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, কোনো কিছু লাগলে আইয়েন।
উফ,
এই তুমি এটা কি করলা? সবজি বিছানার উপরও রাখছো কেন?
আরে সবজি ব্যাগ বিছানা রাখতে সমস্যা কোথায়?
আজব কথাবার্তা। সবজি বিছানার উপর রাখার দরকারটা কি? এটা তো একটা শৃঙ্খলার বিষয় নাকি? শৃঙ্খলার ভিতরে তো থাকা উচিত আমাদের। বুঝলাম না। আর তাছাড়া আমি তো একটা কথা ভুলেই গেছি, দোকানে সবার সাথে তোমাদের সাথে এরকম তর্ক করতে গিয়ে তো আমি টাকা গুনতে ভুলে গেছি। দেখি টাকা গুনে ঠিক আছে কিনা।
কেন, দোকানদার কি তোমাকে কম টাকা দিছে নাকি যে গুনে দেখতে হবে?
না, কম দেয় নাই, তবে বেশি দিচ্ছে, 50 টাকা বাড়া দিচ্ছে, ফেরত দিয়েছি।
তাহলে তো ভালোই হয়েছে, তোমার 50 টাকা লাভ হয়েছে।
শোনো, এটা অন্যায়। কারো জিনিস ভুল করে আমার কাছে চলে আসলে সেটা নিজের কাছে রাখা অন্যায়। বেশি কথা বলে। আমি যাচ্ছি ওর দোকানে গিয়ে ওর বাড়তি টাকা ওকে ফেরত দিয়ে আসতেছি।
কি তুমি 50 টাকা ফেরত দিতে গিয়ে এখন কি মানে 100 টাকা পেট্রোল নষ্ট করবা?
শোনো, সৎ থাকা আমার কাছে পেট্রোল খরচের থেকে অনেক বেশি দামি। এখন যদি এটার জন্য আমার 100 টাকা পেট্রোল খরচও হয়ে যায়, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা যাও।
ঠিক আছে। এই যে ভাই,
কি ভাইজান, আপনারা মাত্র গেলেন, কোনো কিছু ভুলে গেছেন?
আমি বলি নাই, আপনি বলে গেছেন। আপনি আমাকে ভুল করে 50 টাকা বেশি দিচ্ছেন। আমার বিল হয়েছে 800 টাকা, আমি আপনাকে 1000 টাকা নোট দিচ্ছি, আপনি আমাকে 250 টাকা ফেরত দিচ্ছেন।
কি ভাই, এই সামান্য 50 টাকা দিতে চলে আইছেন? আপনি মাত্র এখান থেকে গেলেন, বাড়িতে যা আবার আইলেন, এই 50 টাকা দিতে আইতে গিয়ে আপনার তো 100 টাকা তেল খরচ হয়ে গেল ভাই।
আমি জানি, তারপরেও টাকা তো আমার না, তাই না? অন্যের জিনিস নিজের কাছে রাখাটা অন্যায়। আমি সৎ থাকতে চাই ভাই।
সত্যি ভাই, আপনি অনেক সৎ মানুষ, আপনার সততা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক।
ভাইজান চুপ করে আছেন, কোনো কিছু চিন্তা করতেছেন?
হ্যাঁ, ভাবতেছিলাম যে পৃথিবীতে কত ধরনের মানুষ আছে, প্রত্যেকটা মানুষই কিন্তু কারো না কারোর সাথে কোনোভাবে লেনদেন করতেছে। এই লেনদেনগুলোর ভিতরে কত মানুষ এরকম ভুল করতেছে, আর এমন অনেক মানুষ আছে যে মানুষগুলা মানুষের সাথে এইভাবে প্রতারণা করতেছে, টাকা দিতেছে না। আপনি জানেন ভাই, আমি এই যে কয়েকদিন আগে একটা নাম্বারে টাকা পাঠাইতে গিয়া এই টাকাটা অন্য নাম্বারে চলে গেছিল। আমি কতবার ওনারে ফোন করলাম, মানুষটা ফোনটা পিকও করলো না। মানুষের চিন্তা দেখছেন ভাই, আমার কষ্ট এটা না যে উনি আমার টাকাটা নিয়ে নিল কেন, কষ্টটা এটা যে মানুষের চিন্তা ভাবনা কতটা নিচে চলে গেছে। সামান্য কিছু টাকার জন্য এই মানুষগুলা নিজের মনুষ্যত্ব ভুলে যেতেছে। মানুষের বিবেক কোথায় আজকে?
হ্যাঁ ভাই, ঠিক কথাই কইছেন। আর যখন আপনি ভাবির লইয়া এখানে আসছিলেন দোকানে, ভাবির সাথে এরকম কথা কইতেছিলেন, আপনারা দেখে মনে করছিলাম আপনি হয়তো বা মানে বদমেজাজি, মানুষের সাথে এরকম ব্যবহার করেন, কিন্তু এখন দেখতেছি আপনি অনেক ভালো মানুষ, আপনার মনটা অনেক ভালো। আল্লাহ আপনার ভালো করবো দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। আপনারা দেখেই মনে হচ্ছে আপনি নামাজ কালাম পড়েন না। নামাজ কালাম পড়েন, আল্লাহ ভালো করবে।
আচ্ছা ঠিক আছে ভাই, চেষ্টা করুন।